সকাল থেকে এই নিয়ে 5বার ফোন বেজে উঠল। আর যতবার ফোন বাজে ততবার মেয়েটা ছাদের দিকে দৌড়ে যায়, ফিসফিস করে কথা বলে। ব্যাপারটাতে নিশ্চয়ই কোনো রহস্য আছে। সাধারণ কথাবার্তা হলে তো আমাদের সামনেই কথা বলতে পারতো।
কি হয়েছে? সকাল সকাল কার নামে অভিযোগ করছো? তোমার আবার প্রেশার বেড়ে গেল নাকি? ডাক্তারের কথাগুলো ভুলে যেও না।
আমার প্রেশার ঠিকই আছে, বাড়ির আবহাওয়া তো ঠিক নেই।
বাড়ির আবহাওয়া আবার কি হলো? আমি তো সব ঠিকই দেখছি।
হ্যাঁ, তুমি তো তাই দেখবে। তোমার বৌমা যে কি কাণ্ড ঘটাচ্ছে তা কে জানে।
কেন, বৌমা আবার কি করলো? আমি তো সব ঠিকঠাকই দেখছি।
হ্যাঁ, তুমি তো সব ঠিকই দেখবে। বাড়ির সবকিছু আমি খেয়াল করি, বাড়ির সবকিছু তো আমি নিজেই দেখাশোনা করি। তোমার বৌমার কাছে কতবার দিনে কল আসে, ফিসফিস করে কথা বলে, মনে হয় ভেতরে ভেতরে কোনো কাণ্ড ঘটাচ্ছে। তুমি তো শুধু তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো।
তুমি অযথাই বৌমার পিছনে লেগে আছো। মেয়েটা সারাদিন বাড়ির কাজ করে, তুমিও পারো বটে, সারাদিন ওর পিছনে ছায়ার মতো লেগে থাকো। বেচারি একটু শান্তিতে নিঃশ্বাস ফেলারও সুযোগ পায় না। আর একটু আধটু তার আপন মানুষদের সাথে কথা বলে, সেদিকেও তুমি গোয়েন্দাগিরি শুরু করেছো।
আমি পিছনে লেগে থাকি? আমি তো এই বাড়ির সবই দেখে রাখছি। আমার এই চোখগুলো 24 ঘন্টায় খোলা থাকে। হ্যাঁ, আজ আমার এই গোয়েন্দাগিরির জন্যই এই সংসার টিকে আছে।
ছাড়ো তো এসব, এক কাপ চা দাও দেখি। দেশে কত কি চলছে, আর তুমি পড়ে আছো ওই মেয়েটার পিছনে।
চা দেব, আগে রহস্যের একটা কিনারা করে নেই। আর যেভাবেই হোক তার কথাগুলো আমাকে শুনতেই হবে। ও কি এমন গোপন কথা বলে যে আমাদের শোনা বারণ?
মা, বাবা, আপনাদের চা নিন, গরম গরম চা খেয়ে নিন।
আজ মুখে এত হাসি ফুটেছে যে, কি ব্যাপার? কোনো বিশেষ সুখবর আছে নাকি? নাকি কোনো দুঃসংবাদকে খুশির আড়ালে ঢাকার চেষ্টা চলছে?
কই, তেমন কিছু তো না মা। আমার এক পুরনো বান্ধবীর সাথে অনেকদিন পর কথা হলো, তাই মনটা বেশ ভালো লাগছে। কত পুরনো দিনের কথা মনে পড়ে গেল।
পুরনো বান্ধবী? তা বান্ধবীর নাম কি? কোথায় থাকে? বিয়ে হয়েছে নাকি হয়নি? ছেলে মেয়ে আছে নাকি নাই? থাকলেও কয়টি ছেলে মেয়ে, নাকি এটাও কোনো বানানো গল্প?
না মা, সে আমার স্কুলের বান্ধবী মৌমিতা। ওর বিয়ে হয়ে গেছে, দুটো বাচ্চাও আছে। বেচারি সংসার নিয়ে এত ব্যস্ত থাকে যে কথাই হয়ে ওঠে না। অনেকদিন পর ওর সাথে কথা হয়ে ভালো লাগছে। আপনি এত চিন্তা করবেন না তো।
মৌমিতা নামটা মনে রাখতে হবে, দরকার হলে খাতায় লিখে রাখবো। আজকাল বান্ধবীদের কথা বলে কত কি হয় তাকে আমি জানি না, বুঝি না মনে করেছে? টিভিতে কত কিছুই না দেখায়, সবকিছু ভালোভাবে যাচাই করতে হবে।
আনোয়ারা, তুমি কি কোনো গোয়েন্দা সংস্থাতে নাম লিখিয়েছ নাকি? বৌমাকে একটু শান্তিতে থাকতে দাও, ওরও তো নিজের একটা জীবন আছে। যাও মা, তুমি তোমার ঘরে যাও।
তুমি বুঝবে না, সংসার নদীর মতো, একটু এদিক ওদিক হলেই ভেসে যাবে। আমি আজকে সংসারে হাল ধরে আছি বলেই সংসার টিকে আছে।
তোমাকে বলে কোনো লাভ নাই, তোমার যা ইচ্ছা তাই করো, কিন্তু মেয়েটাকে একটু শান্তিতে থাকতে দাও।
হ্যাঁ মৌমিতা, তুই ঠিকই বলেছিলি। উনি দরজার আড়ালে কান পেতে দাঁড়িয়ে আছে। আমি পর্দার আড়ালে থেকে সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছি।
সত্যি তোর শাশুড়ি এখনো এমন করে? আমার তো শুনে অবাকই লাগছে, এই যুগেও এমন শাশুড়ি আছে?
এখনো এমন মানে দিন দিন তার সন্দেহ বেড়েই চলেছে। আজ সকালে তোর সাথে কথা বলার পর থেকে আমার উপর আরো বেশি সন্দেহ করছে। উনি এমন ভাবে আমার দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে আমি কোনো ভিন্ন গ্রহের প্রাণী, আর এখনই আমি তাদের এই বাড়ি দখল করে নেব।
সত্যি উনি এমনটা করছে? তাহলে তো ওনাকে একটু উচিত জবাব দিতেই হয়। তোর শাশুড়িকে অন্য কাজে ব্যস্ত রাখতে হবে, না হলে তো তোর জীবনটাই অতিষ্ঠ করে ছাড়বে রে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। শোন, এখন থেকে আমি তোর সাথে কিছু সাংকেতিক ভাষায় কথা বলবো, যা শুনে ওনার মনে হবে আমি সত্যি সত্যি কোনো ফাঁদ পেতেছি, ভয়ঙ্কর কিছু করতে যাচ্ছি।
দারুণ বুদ্ধি। তা কি বলবি আমাকেও একটু খুলে বল।
যেমন ধর, আমি তোকে আজকে বললাম আজকে তোর বাগানে ফুল ফুটেছে নাকি, তাহলে তুই বুঝে নিবি আজকে তুই কি রান্না করেছিস তা জিজ্ঞাসা করছি।
বুঝেছি বুঝেছি, দারুণ হবে ব্যাপারটা। তাহলে অভিযান গোয়েন্দা শাশুড়ি আজ থেকে শুরু করা যাক।
ঠিক আছে, এখন আমি জোরে জোরে কথা বলছি যাতে উনি শুনতে পান। হ্যাঁ, যেটা বলছিলাম, প্যাকেটটি কাল সকালের মধ্যে পাওয়া যাবে। কোনোভাবে যেন কেউ বুঝতে না পারে। কারো হাতে পড়ে গেলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। খুব সাবধানে কাজটি করতে হবে। আমাদের এজেন্ট যেন কোনো ভুল না করে বসে। এ কাজে কোনোভাবেই ভুল করা যাবে না।
এখন তাহলে আমি রাখছি রে, তোর সাথে পরে কথা হবে, এখন আমার অনেক কাজ আছে। দরজার বাইরে দাঁড়িয়ে থাকা আনোয়ারা বেগম সবকিছুই শুনতে পায়। আতঙ্কে তার চোখ বড় বড় হয়ে যায়।
প্যাকেট, টার্গেট, তাদের এজেন্ট, সর্বনাশ! আমার সন্দেহই ঠিক, এ নিশ্চয়ই কোনো গুপ্তচর। আমি প্রথম দিনই বুঝেছিলাম এ মেয়েটা কোনো সাধারণ মেয়ে নয়, ছদ্মবেশে আমার বাড়িতে আশ্রয় নিয়েছে। আমি বেঁচে থাকতে আমার সংসারে কোনো ক্ষতি হতে দেব না। হাই হাই, এ কি দেখে ছেলেকে বিয়ে করালাম! আমার ছেলের তো কপালটাই মন্দ। আমার সবকিছু চোখে চোখে রাখতে হবে।
মা, আজকে রান্নাটা খুব দারুণ হয়েছে।
তোদের জন্য বিষ রান্না করেছি, সবাই মিলে খেয়ে আমাকে উদ্ধার কর।
তোমার আবার কি হলো? সকাল থেকে দেখছি মুখটাকে ভার করে রেখেছো, শরীর খারাপ লাগছে নাকি তোমার?
আমার শরীর ঠিক আছে, তোর কপালে যা লেখা আছে সেটা ভেবেই আমি ভয় পাচ্ছি। কোথায় কোন প্যাকেট আদান প্রদান করা হবে, কে কখন কোথায় ঘায়েল হবে, এসব নিয়েই তো তোর বউ সারাদিন ব্যস্ত থাকে। সংসারের প্রতি কি তার আর কোনো নজর আছে?
Packet target? মা, আপনি কি সব ভুলভাল বকছেন? আপনার মনে হয় শরীর খারাপ করেছে। আপনি কি সব বলছেন এসব আমি তো কিছুই বুঝতে পারছি না।
ন্যাকা সাজার চেষ্টা করছো তাই না? আমি নিজের কানে সব শুনেছি। ফোনে কার সাথে কথা বলছিলে? কোন লোকের সাথে কথা বলছিলে? প্যাকেট নিয়ে আদান প্রদান করাও কথা বলছিলে তুমি? কার সাথে কথা বলছিলে? সব সত্য কথা বলো আমাকে, এখনই বলো।
কই মা, আমি তো এমন কিছুই বলিনি, আপনি মনে হয় ভুল কিছু শুনেছেন।
না, আমি কিছুই ভুল শুনিনি, তুমি এমন কিছুই বলেছ। আমার চোখে ধোকা দেওয়া এত সহজ নয় বৌমা।
দিন দিন তোমার গোয়েন্দাগিরি খুব বেশি হয়ে যাচ্ছে আনোয়ারা। গোয়েন্দাগিরি ছেড়ে সংসারের কাজে মন দাও। মনে হয় আজকাল টিভি বেশি দেখছো, খাওয়ার সময় অন্ততপক্ষে শান্তিতে খেতে দাও।
তুই তোর বউকে সামলে রাখিস, আমি পরিষ্কার করে বলে দিলাম। পরে কোনো অঘটন ঘটলে আমাকে যেন কেউ দোষ না দেয়।
কি হয়েছে বলো তো? মা হঠাৎ এভাবে কথা বলছে কেন? তুমি কি সত্যি কোনো কিছু করেছো নাকি?
আরে এমন কিছুই না, মা নিশ্চয়ই আমার কথা ঠিকঠাক বুঝতে পারেনি। তুমি দেখো এমন কিছুই হবে না।
বৌমার মুখে এমন কথা শুনে আনোয়ারা বেগম তার বৌমার দিকে আর চোখে তাকাতে থাকে।
হ্যালো মুনিয়া, আমি তোমার আনোয়ারা ভাবি বলছি। তোমার স্বামী পুলিশ বিভাগে চাকরি করে তাই না?
হ্যাঁ ভাবি, কেন, কোনো সমস্যা হয়েছে নাকি? সবকিছু ঠিক আছে তো?
না, তেমন কোনো সমস্যা হয়নি। আমার একটু তথ্যের দরকার ছিল। আচ্ছা, প্যাকেট, এজেন্ট এ ধরনের সাংকেতিক চিহ্ন কারা ব্যবহার করে বলো তো?
এসব তো অপরাধ জগতে অনেকে ব্যবহার করে ভাবি। আপনি কি সিনেমা দেখেননি? কোনো চোরাচালান বা বড় কোনো ধরনের গুপ্তচর যারা থাকে তারা এসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করে থাকেন। কিন্তু আপনি এসব কেন জিজ্ঞাসা করছেন?
না, এমনিতেই একটা নাটকে শুনলাম তো, তাই তোমাকে জিজ্ঞাসা করলাম। হয়তো তুমি অনেক কিছুই জানতে পারো। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে রাখি, পরে কথা হবে। আমার সব সন্দেহই তাহলে সত্যি হলো। আমি এমনটাই তো ভাবছিলাম। আমাকে বৌমার ওপর আরো নজরদারি করতে হবে। আমার সহজ সরল ছেলেটার জীবন এভাবে আমি নষ্ট হতে দিতে পারি না। না, আমি কিছুতেই এটা হতে দেব না। আমাকে গোয়েন্দা হয়ে সবকিছু খবরদারি করতেই হবে।
হ্যাঁ মৌমিতা, শোন আমাদের আজকের পরিকল্পনা। আমি মাকে বলে আজকে বাহিরে যাব, পার্সেলটা তো আমাকে নিতে হবে। তোকে আমাকে সাহায্য করতে হবে। আমি আজকে বাসায় বলবো তোর সাথে দেখা করতে যাব, আমাদের সাথে আরেকজন থাকবে।
তা না হয় তোকে সাহায্য করব, কিন্তু কে থাকবে আবার আমাদের সাথে?
ওই যে আমাদের পরিচিত ডেলিভারি বয় জামাল ভাই। জামাল ভাই অনেক ভালো মানুষ, আমি তাকে সবটা বুঝিয়ে বলেছি, শুধু একটু অভিনয় করতে হবে তাকে।
আর তোর শাশুড়ি?
আমি 100% শিওর তিনি আমাদের পিছে পিছে যাবেন।
তুই কিন্তু দিন দিন খুব দুষ্ট হয়ে যাচ্ছিস, এর আবার খারাপ কিছু হবে না তো?
কি আর খারাপ হবে, তাছাড়া আর কি করব বল? শাশুড়ি যদি গোয়েন্দা হয় তাহলে আমাকে তো একটু বুদ্ধিমতী হতেই হবে। কিন্তু আমি ভাবছি এই দৃশ্য দেখার পর ওনার মনের অবস্থা কি হবে, এটা ভেবেই আমার হাসি পাচ্ছে।
ঠিক আছে, দেখ তোর যা ভালো মনে হয়।
ঠিক আছে, তাহলে আজ বিকেলে দেখা হবে। মা, আমি আজকে বিকেলে একটু মৌমিতার বাড়িতে যাব। ও কিছু নতুন জিনিস কিনেছে, তা দেখার জন্য আমাকে ওর বাড়িতে যেতে বলেছে। খুব বেশি দেরি করব না।
এই অসময়ে তুমি আবার ওর বাড়িতে যাবে কেন? একা যাওয়ার দরকার নেই, রাকিব আসুক, ওর সাথে যেও।
তার দরকার হবে না মা, আমি একাই যেতে পারবো। আর তাছাড়া ওর আসতে আরো অনেক দেরি হবে, এর মধ্যে আমি চলে আসতে পারবো। আমি একটি রিক্সা নিয়ে চলে যাব আর তারপর তাড়াতাড়ি আবার চলে আসব। আপনি কোনো চিন্তা করবেন না।
আমার তো সব চিন্তা তোমাকে নিয়েই। আচ্ছা যাও, সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে এসো। দেখলে আমার কথা একটু শুনলো না, নিশ্চয় অন্য কোনো মতলবে যাচ্ছে, আমি নিশ্চিত।
আরে বাবা, বান্ধবীর বাড়িতে যাচ্ছে, এতে আবার মতলবের কি আছে? তুমি কি এখন আবার ওর পিছু নেবে নাকি? গোয়েন্দাগিরির একটা সীমা থাকা দরকার।
প্রয়োজনে সেটাও করতে হবে। সংসার বাঁচাতে হলে আমাকে সবকিছুই করতে হবে, ওসব তুমি বুঝবে না। আনোয়ারা বেগম গায়ে চাদর জড়িয়ে তার বৌমার পিছু পিছু গোয়েন্দাগিরি করতে বের হয়।
এই মহিলার মতিগতি বোঝা আমার সাধ্যের বাইরে, তা যা করে করুক, আমি না হয় খবর দেখি।
ওই যে বৌমা এখানে বসে আছে, সাথে মৌমিতাও আছে। যাক, মৌমিতার গল্পটা তাহলে সত্যি। অন্ততপক্ষে মৌমিতা কথাটা তো সত্য বলেছে। কিন্তু এ কি, এই লোকটাকে? লোকটার হাতে আবার একটা প্যাকেট। এই লোকটাই মনে হয় সেই এজেন্ট।
জামাল ভাই, আমার জিনিসটা এনেছেন?
হ্যাঁ আপা, এই নিন আপনার প্যাকেট।
জিনিসটা সাবধানে রাখবেন, কেউ যেন বুঝতে না পারে।
চিন্তা করবেন না, কেউ বুঝতে পারবে না।
আমি তাহলে এখন আসি, কাজ শেষ হলে আমাকে খবর দেবেন।
সর্বনাশ, আমার চোখের সামনে এত বড় একটা লেনদেন হয়ে গেল আর আমি কিছুই বুঝতে পারলাম না। ওই বাক্সে কি ছিল? টাকা, সোনা দানা, না অন্য কিছু? আর এখন বৌমার হাতে কি দিল? আমার বাড়িটারি দখল করার কোনো ফন্দি করছে না তো? না না, কিছুতেই আমি কোনো কিছুই হতে দিব না। প্রয়োজন হলে আমি পুলিশকে খবর দেব। আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। এখনই বাড়ি গিয়ে রাকিবকে সব খবর জানাতে হবে।
এরপর আনোয়ারা বেগম এক মিনিটও দেরি না করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
কি হলো, তুমি এত হাঁপাচ্ছ কেন? আর তোমার এ কি অবস্থা? দেখে মনে হচ্ছে যুদ্ধক্ষেত্র থেকে বাড়ি ফিরলে।
যুদ্ধ তো তোমার বৌমা শুরু করেছে।
কি বলছো তুমি এসব? বৌমা আবার কি যুদ্ধ করলো?
আমি নিজের চোখে দেখে এলাম, একটি লোক এসে তাকে একটি প্যাকেট দিয়ে গেল আর তাকে সাবধানে রাখতে বলল। আবার কাজ হয়ে গেলে তাকে খবরও দিতে বলল।
কি হয়েছে মা, তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
চিন্তিত হব না আবার? তোর বউ একটা গুপ্তচর, লোকের সাথে নিশ্চয়ই কোনো অবৈধ জিনিস আদান প্রদান করলো। আমি তা নিজের চোখে দেখে এলাম। আমি এখনই পুলিশকে খবর দিব। কিছু হওয়ার আগেই পুলিশকে আমাদের জানাতে হবে।
মা, আপনি কি আমার পিছু নিয়েছিলেন?
হ্যাঁ, পিছু নিয়েছিলাম এবং আমি তোমার সব খবর জেনে গেছি। কি অবৈধ জিনিস তুমি আদান প্রদান করলে ওই লোকটার সাথে, সবকিছু খুলে বলো, না হলে আমি এখনই পুলিশকে খবর দেব।
কি হয়েছে রিয়া, সব কিছু খুলে বলো তো দেখি। মা অমন হাঁপাচ্ছে কেন? আর কি সব প্যাকেজ নিয়েই বা মা কথা বলছে?
মা, আপনি একটু শান্ত হয়ে বসুন, আমি সবকিছু খুলে বলছি।
কিভাবে শান্ত হব আমি? এমন একটা গুপ্তচর বউ বাড়ির মধ্যে থাকলে কিভাবে আমি ভালো থাকতে পারি?
আপনি যেমনটা ভাবছেন এমন কিছুই নয়। আপনি সবসময় আমার উপর গোয়েন্দাগিরি করেন, আমি কার সাথে কথা বলি, কোথায় যাই, আপনি সবসময় তার উপর নজর রাখেন। তাই ভাবলাম আপনি যেহেতু গোয়েন্দাগিরি করতে পছন্দ করেন, তাহলে আপনাকে ব্যস্ত রাখার জন্যই আমি আর মৌমিতা মিলে এই নাটক সাজাই। এই সবকিছুই ছিল আমাদের সাজানো একটি নাটক।
তাহলে তোমার হাতের এই প্যাকেটটি কিসের?
আসলে মা, আপনি তো ভুলে গেছেন, আজকে আপনার আর বাবার বিবাহ বার্ষিকী। আপনার ছেলের মুখে শুনেছিলাম, তাই অ্যালবাম থেকে আপনাদের বিয়ের ছবিটি আমি বের করে এনেছি। আর যে ছেলেটি আমাদের সাথে দেখা করেছিল তিনি ছিলেন জামাল ভাই। তাকে আমাদের নাটকের সবকিছুই বলেছিলাম, তাই তিনি আমাদের সাথে ওভাবে কথা বলেছিল। তিনি অনেক ভালো ছবি প্রিন্ট করতে পারে, তাই তাকে দিয়ে এই কাজটি করিয়েছিলাম।
এই দেখুন ছবি।
<laughs> আনোয়ারা, তোমার গোয়েন্দাগিরির এই পরিণতি হলো। বৌমা তোমাকে কি সুন্দর জব্দ করলো। আমি আগেই বলেছিলাম তোমার সন্দেহ করাটা বৃথা। রিয়া, তোমার বুদ্ধির তারিফ করতে হয়। মায়ের এই অতিরিক্ত সন্দেহের স্বভাবের এর থেকে ভালো শিক্ষা কিছু হতে পারে না।
মানে সবকিছু আমার জন্য?
হ্যাঁ মা, আমি ভাবলাম আপনি যখন গোয়েন্দাগিরি করতে এতই ভালোবাসেন তখন আপনাকে আসল সমস্যার সমাধান করার সুযোগ দেয়া হোক। কিন্তু আমি সত্যি ভাবিনি যে আপনি আমার পিছু পিছু চলে যাবেন।
শুধু কি তাই, তোমার শাশুড়ি তো এখন পুলিশকেও খবর দিতে যাচ্ছিল। আনোয়ারা, তোমার গোয়েন্দা সংস্থার নাম কি দেওয়া যায় বলো তো? শাশুড়ি গোয়েন্দা সমিতি।
আমার ভুল হয়ে গেছে বৌমা, আমি তো শুধু তোমার জন্য একটু চিন্তা করছিলাম। তোমাকে নিয়ে আমার একটু বেশি চিন্তা হয়, তাই একটু বেশি।
আমি জানি মা, কিন্তু সন্দেহ সম্পর্ককে ভালো করে না, বরং আরো নষ্ট করে ফেলে। সম্পর্ককে সুন্দর করতে সম্পর্কের মধ্যে বিশ্বাস থাকতে হয়। আপনি আমার মা, আমার প্রতিপক্ষ নন।
আমার ভুল হয়ে গেছে বৌমা, এখন থেকে আমার আর এই ভুল হবে না। আজ থেকে আমার গোয়েন্দাগিরির পালা শেষ।
যাক, গোয়েন্দা শাশুড়ি তাহলে আজ থেকে অবসর নিল। আজকে আপনাদের সবার জন্য আমি বিরিয়ানি রান্না করেছি। আর কথা না বলে আসুন আমরা সবাই মিলে রাতের খাবারটা শেষ করি।
বাহ, খুবই ভালো হলো। আনোয়ারা বেগমের গোয়েন্দাগিরির অবসর গ্রহণের দিনটাও পালন করি।